তালের পাতায় আসন পাতা, আমের শাখায় কল্পনা, কলম আর কালির দোয়াত, জলচকিতে আলপনা। আমের মুকুল গাছের ডালে পেড়ে নিতাম পটাপট, কচি ডাবে সিঁদুর মাখা সাজিয়ে নিতাম মাটির ঘট। ফুলের ডালে থাকতো ভরা পলাশে আর কাঞ্চনে, যবের শীষে হলুদ গাঁদায় পুলক জাগত সব প্রাণে। নারকেলাকুল তিলের খাজা ভর্তি থাকতো পরাতটায়, মাটির সরা থাকতো ভরা ঘোষ বাড়ির ক্ষীর ছানায়। হলুদ শাড়ি কচি কাঁচা ঠাকুর দেখার দারুণ ভিড়, আনন্দ উচ্ছ্বাসে ভরা পাড়ায় পাড়ায় তীর্থ নীড়। যজ্ঞ শেষে কালির ফোঁটা ভরে থাকত কপালটা, সেসব সময় ফুরিয়ে গেছে, এখন শুধু কল্পনা। এখন শুধু সেলফি তোলা, চোখ ধরে যায় প্যান্ডেলে, যন্ত্র দানব দাপিয়ে বেড়ায়, সবই দেখি গোলমেলে।